গমের দাম নেমে এসছে প্রায় জলের দামে। একমাত্র ব্যবসায়ীরা জানে তারা কত পরিমাণে লস খেয়েছে। কিন্তু এবার যে মার্কেটের হাবভাব দেখতে পাচ্ছি তাতে বলতে পারি আর ব্যবসায়ীদের লস খেতে হবে না, কারণ সামনে দাম বাড়তে পারে। কারণ আজ থেকে চালু হচ্ছে OMS। এবার যারা জানে না OMS কি, তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারে, ওতে আমি ক্লিয়ারভাবে বলে দিয়েছি OMS actually কী। তো এই ভিডিওতে আমি বলবো কেন ব্যবসায়ীদের আর লস হবে না। কিন্তু প্রথমে চলো আগে দেখে নিই কোন জেলায় কত দাম চলছে। যদি কলকাতা দিয়ে শুরু করা যায়, কলকাতায় 2820 থেকে 40 টাকা পর্যন্ত কাজ হচ্ছে আগের মতো। আর যদি রানীগঞ্জের কথা বলি, রানীগঞ্জেও 2820 টাকা পর্যন্ত কাজ হচ্ছে। নদিয়া জেলাতে 2670 টাকা পর্যন্ত কাজ হচ্ছে পয়েন্টে। আর বীরভূমে 2680 থেকে 2730 টাকা পর্যন্ত কাজ হচ্ছে। 2680 টাকা পয়েন্টের দাম আর 2730 টাকা আশেপাশে ডেলিভারি। আর যদি মুর্শিদাবাদের কথা বলি, মুর্শিদাবাদে 2670 থেকে 2700 টাকা পর্যন্ত কাজ হচ্ছে। আর যদি মালদা জেলার কথা বলি, মালদা জেলায় 2650 থেকে 80 টাকা পর্যন্ত কাজ হচ্ছে। আর রায়গঞ্জে 2670 থেকে 80 টাকা পর্যন্ত পয়েন্টে কাজ হচ্ছে। এবার ফিরে আসি আগের কথায়, ব্যবসায়ীদের কেন আর লস হবে না। যদি আমি ভ্যালু জাংশনের ওয়েবসাইটটা খুলে দেখি, তাহলে দেখতে পাবো FCI নতুন একটা টেন্ডারের নোটিশ জারি করেছে। এই টেন্ডারের জন্য সরকার একটা ন্যূনতম রেট ডিসাইড করেছে 2550 টাকা পার কুইন্টাল। এর সাথে প্লাস হবে ট্রান্সপোর্টেশন কস্ট প্লাস ট্যাক্স, আর ম্যাক্সিমাম 250 টন। একটা জায়গা আছে, আমি স্ক্রিনে মেনশন করে দেবো ওটা অ্যাকচুয়ালি কোন জায়গা। আর জেজেপি যেটার কথা বলছিলাম 2811 টাকা দাম দিয়েছে, ওটার মার্কেটেও পড়বে। যদিও অন্যান্য ডিস্ট্রিক্টের জন্য এই টেন্ডারটা আসেন, জেলার মেনশন করে দেবে, বা সমস্ত জেলাতেই, বা সমস্ত জেলার জন্য, বা সমস্ত জেলার জন্য সেই টেন্ডারটা আসবে, বা সমস্ত। তাই এই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি দাম। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। তো এই ছিল। আর পারলে শেয়ার করে দাও সেই সব বন্ধুর কাছে যারা ব্যবসা এই সব। আর এই টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই টাইপের ভিডিও আমি।